অনেকেই আমাকে জিজ্ঞাসা করছে, আপু প্রবাসের জীবন কেমন হয়? ভাই, প্রবাসের জীবন এতিমের মতন, সবাই থাকতেও নাই। প্রবাসীরা নিজের মাথায় তেল দেয় না, আর তুমি মেয়ে ভাবছো তোমাকে তারা তেল মারে কথা বলবে? জি না, কারণ প্রবাসীরা ভালো করে জানে যে কোনটা আসল তেল আর কোনটা নকল তেল। কিছু কিছু আপুরা ভিডিও বানায় যে প্রবাসী ছেলেরা নাকি সময়, টাকা আর মেয়েদের শরীরের জন্য এই বিদেশে মাটিতে সম্পর্ক করে। আপুরা, ওরা যদি সময় কাটাইতো, বাংলাদেশে ওরা ঘুরে বেড়ায় সময় কাটাইছে, সময় কাটানোর জন্য না। আর শরীর বাংলাদেশে এরকম 10-20 টাকার থেকে বহুত পাওয়া যায়, সেটার জন্যও না। টাকা আমাদের থেকে কম বেশি ওরা ডবল টাকা কামায়। আর দ্বিতীয়তা, ওরা নিজের মায়ের ছাইরা ওরা বিদেশে আসছে, তো ওরা ওগুলো মেয়েদের শরীরের চেহারাকে দেখার জন্য আসে নাই, ঠিক আছে? আর শরীর বললাম তো, বাংলাদেশে মামু থাকলে অভাব নেই, তা বিদেশে মাটি তার খুঁজতে হবে না। কিন্তু সব ছেলে এক না, এর ভিতরেও পার্থক্য আছে। অনেকেই বলে ছেলেরা নাকি মায়াতে আটকায়। আমি বলি মায়াতে না, ছেলেরা টাকাতে আটকায়। কোনো মেয়ের বাবাকে প্রশ্ন করতে শুনছেন যে বলে ছেলেটা তোমাকে কতটা মায়া করে? মেয়ের বাপের প্রশ্ন, ছেলেটা কত টাকা ইনকাম করে? যদি ভালো টাকা ইনকাম করে তাহলে মেয়ের বাবাই বিয়ের প্রস্তাব নিয়ে যায়। আর মায়া সেটা সবার ভিতরেই আছে, কম আর বেশি। মায়ার ভিতরে যদি ছেলেরা আটকাইতো তাহলে কোনো ছেলে প্রবাসী হইতো না, কারণ ছেলেরা সবচাইতে বেশি মায়া করে তার মাকে। তারা মায়া ত্যাগ করে প্রবাসে আসে কিসের জন্য? টাকার জন্য। কারণ তারা টাকাতে আটকা, মায়াতে আটকা না। মায়াতে আটকা হইলে বাংলাদেশে থাকতো, কেউ ছেলে প্রবাসী হইতো না। গ্রাম অঞ্চলে এক ধরনের চোর থাকে, ধরা পড়লে ফাইজলামি, না ধরলে চুরি। ঠিক সেই রকম কিছু ঘরের বউ আছে, ধরা পড়া পর্যন্ত স্বামী পিয়ারি, ধরা পড়লে নাং পিয়ারি। আর এই কথা পোলার মায়ে পোলারে বললে হয় শাশুড়ি জলানি। তাই এগুলো থেকে সাবধান। বলে না, উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট।